আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর এই তো আমার দেশি মুরগির বাচ্চাগুলো, এখানে 10টা বাচ্চা ছিল আর কি। তো এখান থেকে অবশেষে 8টা বাচ্চা এখন আছে আর কি। তো এরা খুব প্রচুর মারামারি করে, যে অনেকের এই যে কি বলে লেজ পর্যন্ত নাই, তো এখন শুকিয়ে গেছে। তো আসলে এরা খুব হিংসাত্মক এবং খুব মারামারি করে। এই যে পাশে যে একটু মোরগটা হয়েছে, ওরও কিন্তু লেজ নাই। ম্যাক্সিমাম মুরগিরই কিন্তু লেজ নাই। এরা হচ্ছিল যে পরস্পরের সাথে মারামারি করে, এই যে আবার কথা শুনতেছে, পরস্পরের সাথে মারামারি করে কিন্তু লেজ উঠাই ফেলছে। তো আলহামদুলিল্লাহ তাও এখানে 8টা মুরগির বাচ্চা ঠিক আছে আর কি। আর ওই মুরগিটা প্রায় গলা শিলার মতো আর কি, নাকি গলা শিলাই মুরগি হয়েছে এটা। আর এই যে এ পাশে এটা মোরগ, এখানে 10টা মুরগি ছিল, দুইটা মুরগির বাচ্চা ছোটতেই মারা গেছে, এখন 8টা আছে। 8টার মধ্যে দুইটা মোরগ আর সবগুলাই ডেকি। আর সে ডেকি চেনা যায় আসলে যে মাথার ফুল দেখে, মাথার ফুল যদি ছোট হয় তাহলে কিন্তু বোঝা যায় এটা ডেকি মুরগি। আর যে মাথার ফুল যেটা বড় সেটা ডেফিনেটলি মোরগ। তা এখন তো যেহেতু বৃষ্টির সময়, সেটাকে আমি ঢেকেই রাখি, তো এখন আবার এটা ঢেকেই রেখে দিব আর কি। আর এই পাশে যে ব্রয়লার মুরগি, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এখানে কিন্তু একটা ডিম দিয়ে রাখছে আর কি, এই ডিমটা নিব। আর এই পাশে যে টাইগার মুরগি, এই মুরগি কিন্তু আলাদা করে রাখছি, কারণ এই তো আসলে খুব মারামারি করে, একে কয়টা দিন একটু আলাদা রাখবো। আর এই পাশে যে দুটা মুরগির বাচ্চা সেটা কিন্তু ওই সেম টাইগার মুরগির বাচ্চা। এটা বাচ্চা কিন্তু ওই টাইগার মোরগের, অর্থাৎ টাইগার যে মুরগি ছিল ওই মুরগির ডিম থেকেই এই দুটা বাচ্চা হয়েছে আর কি, মানে মুরগি বসাই দিছিলাম। তো এটা বড় হলে কিন্তু এই যে এরকম হয়ে যাবে। তো এখানে একটা দেখি একটা মোরগ আছে আর কি।